কারবালার ঘটনা সম্পর্কে ইমাম হোসেন সহপরিবারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত সম্পর্কে এবং অপরাপর অন্যান্য সঙ্গী সাথী যারা পরিবার পরিজন ছিলেন তাদেরও শাহাদাত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই তিনি জানান দিয়েছিলেন, জানিয়েছিলেন, সবাই কম বেশি জানতেন। হযরত সাইয়্যিদুনা ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত শাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধের সময় কারবালার পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দাঁড়িয়ে গেলেন এবং সেই জায়গার নাম জানতে চাইলেন। লোকেরা বলল, এই জায়গার নাম হলো কারবালা। কারবালার নাম শুনেই তিনি এত কান্নাকাটি করলেন যে মাটি চোখের পানিতে ভিজে গেল। অতপর তিনি বললেন, আমি একদিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হয়ে দেখতে পেলাম তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কান্না করছেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি কেন কাঁদছেন? ইরশাদ করলেন, এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে খবর দিয়ে গেল যে আমার ছেলে অর্থাৎ দৌহিত্র নাতি নামাশা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফোরাত নদীর তীরে সেই জায়গায় শহীদ করা হবে, যে জায়গার নাম কারবালা। বিভিন্ন হাদিসের কিতাবাদি অধ্যয়ন করলে জানা যায় যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত সম্পর্কে হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেকবারই ভবিষ্যৎবাণী করেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শৈশবকালেই এটা সবার জানাজানি হয়ে গিয়েছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ইচ্ছায় রেজামন্দি জ্ঞাপন করেন। জলে স্থলে যার হুকুম চলে, পাথর বৃক্ষ পশু পাখি যাকে সালাম করে, যার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যার হুকুমে ডুবন্ত সূর্য ফিরে আসে এবং খোদা প্রদত্ত ক্ষমতা বলে সৃষ্টিকুলের প্রতিটি কণায় কণায় যার রাজত্ব চলে, সেই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাঁর প্রাণাধিক প্রিয় দৌহিত্রের শাহাদত হওয়ার খবর পেয়ে অশ্রু বিসর্জন দিয়েছেন বটে, কিন্তু রক্ষা করার জন্য খোদা তাআলার বারগাহে দোয়া করেননি। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা বলে কখনো আরজ করেননি, ইয়া রাসূলুল্লাহ, হুসাইনের শাহাদাতের খবর শুনে আমাদের বুক ফেটে যাচ্ছে, আপনি আল্লাহর দরবারে তাকে এ মুসিবত থেকে রক্ষা করার জন্য দোয়া করুন। কখনোই তারা আবেদন নিবেদন করেননি।